হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আমাদের বাসার একজন মানে ইম্পর্টেন্ট সদস্য যারা ছোট বাচ্চা, তো ওরা কিন্তু ঈদে ব্যাগের জন্য অনেক বায়না করে। তো এখন কিন্তু বাচ্চাদেরও সুন্দর সুন্দর ব্যাগ বের হয়েছে। এই যে দেখুন, এগুলো কিন্তু অনেকদিন ইউজ করতে পারবে, প্যাটার্নের মধ্যে এগুলা। দেখুন কালার আছে, পার্পেল কালার, পিঙ্ক কালার, তারপরে ডিজাইন আলাদা আলাদা আছে। এই যেমন আরেকটা ডিজাইন, হ্যান্ডেলে হচ্ছে আপনার ক্রিস্টাল মালা করা। এই যে হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন, আপনি যেটা নেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে একটা, প্রাইস কত করে পড়বে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই বলে যে আপনার ভাইয়া বাচ্চাদের জন্য ব্যাগ দেখান, যেহেতু ড্রেস ঈদের বাজার, নতুন নতুন ড্রেস কিনে ড্রেসের সাথে ম্যাচিং করে আপনার দেখা যায় বাচ্চাদের ব্যাগগুলা কিনবে আর কি বাচ্চাদের জন্য। আপনি যত কিছু কেনেন না কেন বাচ্চাদের জন্য একটা ব্যাগ না কিনলে আপনার আনন্দ লাগবে না আপনার কাছে। সেই জন্য আপনার বাচ্চাদের ব্যাগ অবশ্যই নেবেন। আমরা প্রতি বছরও তো ভিডিও দিয়ে থাকি যখন আমাদের নতুন ব্যাগ আসে রমজান মাসে। এবারও আপনাদেরকে অনেক ডিজাইন, আমার মনে হয় আপনার 50-60টা ডিজাইন আমাদের আসছে। আর প্রত্যেকটা ডিজাইনের আপনার এক একটার হলো ডিজাইনের মধ্যে দেখা যায় 5-7টা করে কালার থাকে। আপনার যে কোনো ড্রেসের সাথে অবশ্যই ম্যাচিং করে নিতে পারবেন ব্যাগগুলো।
ওকে,
প্রত্যেকটা ব্যাগে অনেক সুন্দর। এবারে যে ব্যাগগুলো আমাদের এসেছে প্রত্যেকটা খুবই সুন্দর, কিউট কিউট ব্যাগ, কিউট বাবুদের জন্য কিউট কিউট ব্যাগ চলে এসেছে।
কত করে এগুলো?
এগুলা প্রত্যেকটা আপনার নিতে পারবেন হলো মাত্র 720 টাকা করে, 720 করে।
720 টাকা করে।
এটা হলো দাম অনেক বেশি, তারপরে বাবুদের চিন্তা করে আমরা একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
আপনি হয়তো অনেক জায়গাতে বেশি দামে কিনবেন আপনার, কিন্তু আমাদের হলো পাইকারি রেট, তো আমরা আপনাদেরকে 720 টাকা করে আপনার রাখতে পারবো।
720 টাকা করে। তো এগুলো হচ্ছে প্যাটার্নের মধ্যে।
এটা প্যাটার্নের মধ্যে আছে।
ওকে, এটা অনেক সুন্দর,
এরপরে হলো এরপরে আরেকটা ডিজাইন আপনি দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছি।
সিকোয়েন্স করা এগুলো,
আমার কথা হলো আপনার পছন্দ হতে হবে। বাবুদের জিনিস খুবই কিউট কিউট হয়, সুন্দর অনেক বেশি হয় বড়দের ব্যাগের চাইতে।
কালার অনেক।
আর এই ব্যাগগুলো খুবই সুন্দর, আপনার প্রত্যেকটা ব্যাগে অনেকগুলো কালার। এক কথা হলো আপনি যে কোনো ড্রেসের সাথে আপনি কালার ম্যাচিং করে আমাদের ব্যাগগুলা নিতে পারবেন। এটা পিকুয়েন্সের আপনার খুবই সুন্দর। আর প্রত্যেকটা ব্যাগে আপনার আলাদা করে শিকল দেওয়া থাকবে, লং আছে, এটাকে শর্ট করতে পারবেন, লং করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এই সেটগুলো আপনি বড় ছোট করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
এইটা হচ্ছে কত?
হ্যাঁ, এটা হলো একই রেট, ছোট ব্যাগগুলো একই রেট।
720 টাকা।
হ্যাঁ, এটা রাখো 720 টাকা করে আপনার।
এটাও সেম 720 টাকা।
এরপরে দেখেন এই ব্যাগগুলো আপনি নিতে পারবেন 720 টাকা করে।
ওয়াও, এটাও খুব সুন্দর। দেখুন white colour, purple colour, sky, baby pink colour,
ছোট ব্যাগগুলো সবগুলো 720 টাকা করে। এত সুন্দর সুন্দর আপনার বাচ্চাদের ড্রেস যখন পরবে আর ড্রেসের সাথে ব্যাগগুলো ফুটে থাকবে, একদম ফুটে থাকবে।
এটা হচ্ছে পেস্ট কালার। খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে সব।
কেউ যদি আপনি চান যে আপনি নিয়ে বিক্রি করবেন, তারাও নিতে পারবেন। আর খুচরা এক পিস দুই পিস করে আপনি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হোলসেলও চাইলে নিতে পারবেন। সেম প্রাইস 720 টাকা এই ডিজাইনটাও।
হোলসেলের জন্য নিতে পারবেন। আমাদের আসলে সবগুলা দেখানো সম্ভব না। আমার মনে হয় আপনার হ্যাঁ অনেক ব্যাগ, অনেক ডিজাইন, আপনার 40-50টা ডিজাইন আমাদের আছে। এরপরে হলো ভাই এটা দেন, ওই ব্যাগটা দেন, ওগুলা বিক্রি করছেন।
এটা হচ্ছে প্যাটার্নের মধ্যে,
এটা প্যাটার্নের মধ্যে নিতে পারবেন, পিস লেখা।
দেখুন কালার আছে, এটাও সেম প্রাইস।
এটারও অনেকগুলো কালার আছে দেখেন, ব্ল্যাক আছে, গ্রিন আছে, রেড আছে, পিঙ্ক আছে, পার্পেল আছে, হোয়াইট আছে, পেস্ট Colour আছে, আপনার অফ হোয়াইট কালার আছে, অনেকগুলো কালার আছে।
পিঙ্ক আছে, হোয়াইট, sky colour.
এটা আপনারা নিতে পারবেন হলো, না আপু এটার দাম একটু কম আছে, এটা 600 টাকা, এটা 600 টাকা করে নিতে করে আপু দেখেন 720 টাকা করে।
Price same 720 টাকা। আচ্ছা, এটা 600 টাকা। ওকে,
অনেক সুন্দর। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, লাইট পিঙ্ক আছে, ডিপ পিঙ্ক আছে, ম্যাজেন্ডা আছে, আকাশি কালার আছে, তারপরে হলো অফ হোয়াইট কালার আছে। দেখেন এগুলা 720 করে নিতে পারবেন, 720 টাকা।
720 টাকা। শুধু একটা 600 টাকা ছিল।
এটা দেখো, হ্যাঁ ওইটা লাইট আছে ভাই, ও কোন জায়গায় আমি তো
এটা কিন্তু ভাইয়া লাইটিং ব্যাগ। টোকা দেন, টোকা দেন। হ্যাঁ, এটা লাইটিং ব্যাগ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে সামনে, এই যে এটাতে পুতুলটাতে লাইট জ্বলবে, বাড়ি দিলেই লাইট জ্বলবে।
জানি। ও ও হ্যাঁ, বাড়ি দিলেই আপনার লাইট জ্বলবে আপনার।
এই হোয়াইট, পিঙ্ক,
এটা অনেকগুলো কালার। আসলে কি বলবো, এবারে আমাদের বাচ্চাদের যে ব্যাগগুলো আসছে প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, একদম নিখুঁত কাজ করা, ফিনিশিং অনেক সুন্দর, অনেক সুন্দর।
স্কাই কালার,
আপনার বাচ্চারা যখন কাঁধে নেবে এটা আপনার ফুটা থাকবে, একেবারে ফুটে থাকবে।
এটাও 720 টাকা।
720 করে এটাও নিতে পারবেন, 720 করে।
ওকে,
এটা আছে আবার একটু, এটা হলো আপনার 780 টাকা করে, 780 করে এটা।
এটা একটু ডিজাইনার, 780 টাকা। খুব সুন্দর এটা,
এটা দেখেন অনেক হেভি একটা ব্যাগ, মজবুত অনেক, ডিজাইনগুলো সুন্দর একদম।
ডিজাইনগুলো সুন্দর,
দেখেন জিনিসটা দেখেন, স্কাই কালার আছে, পিঙ্ক আছে, ম্যাজেন্ডা আছে, পার্পল আছে।
স্কাই কালার, পার্পেল আছে। 780 করে হচ্ছে এই ডিজাইনটা।
780 করে, 780 করে।
এগুলো দুইটা সাইজ, একটা বড় সাইজ।
বড়টা এতক্ষণ দেখাইছি একটু ছোট সাইজ, এবার এগুলো হলো বড় সাইজগুলো।
এটা একটু বড়, একটু 12-13 বছরের মেয়েরা নিতে পারবে।
বড় সাইজেরও বড়টার মধ্যে, হ্যাঁ বড়টার মধ্যে দেখা যায় কি অনেকগুলো ডিজাইন আছে, তার মধ্যে আমরা একটা দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে। ব্যাগটা দেখেছেন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। দেখছেন, হ্যাঁ বাইরের কাজগুলো খুবই সুন্দর।
780 করে
এটা জিপারগুলো ইয়াগুলো দেখেন, শিকলগুলো কিন্তু অনেক মোটা, হেভি, একদম মোটা মোটা শিকল দেওয়া আছে।
চেনটা।
আর এটা আপনারা নিতে পারবেন 950 টাকা করে।
আচ্ছা, এটা 950, এটা বড় সাইজটা।
এটা 950, জি জি বিগ সাইজটা 950 করে।
বিগ সাইজ। আর অনেক ডিজাইন আছে ভাইয়া।
অনেক সুন্দর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে আপনার, এটারও অনেকগুলো ডিজাইন আছে। তো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন ইনশাআল্লাহ সবাই নিয়ে নেবেন। আপনার বাচ্চাদের সাথে ম্যাচিং করে, ড্রেসের সাথে ম্যাচিং করে, হয়তো যারা বিশেষ করে ঢাকার বাইরে আছেন তারা তো আর আপনার আসা সম্ভব না, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, বা আমরা আরও 2-4টা ডিজাইন আপনাদেরকে বাড়তি পাঠাবো। আপনার যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি সেটা নিয়ে নেবেন। আর এটা হলো আপনার রাজ কসমেটিক, এখানে আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন, আবার হলো খুচরাও নিতে পারবেন। যার যতগুলো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ঢাকার ভিতরে থাকলে আমাদের শপে ভিজিট করবেন, আপনি দেখা যায় দেখে দেখে তখন কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
ইফতারি দাওয়াত ইনশাআল্লাহ।
আর অবশ্যই মার্কেটে আসলে সাইনবোর্ড দেখে রাজ কসমেটিক যে 59 নাম্বার শপ দেখে আপনি কেনাকাটা করবেন।
আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে।
শুধু বাচ্চাদের ব্যাগ না, এখানে কসমেটিকের যাবতীয় যত আইটেম আছে, বিয়ার সামগ্রী বলেন, নিজের পার্সোনালি যত আইটেমগুলো লাগবে সব আইটেম আপনি ঈদের কেনাকাটা সুন্দর
ওকে,
প্রচুর ব্যান আছে আপু, এখানে একটু ব্যানও আছে আমাদের, ক্লিপ টিলিপ আছে, দেখতে পারেন।
মতো কিনতে পারবেন। এখানে হ্যাঁ, এখানে ব্যান্ড আছে, হ্যাঁ এই
আমাদের দোকান তো মার্কেটের সেরা বড় দোকান।
ওকে।
মার্কেটের সেরা দোকান রাজ কসমেটিক, যার যে কোনো জিনিস লাগে আপনি আমাদের সব থেকে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। তা আপনারা দেরি না করে ইনশাল্লাহ আগে আগে নেবেন, কারণ কি ঈদের বাজার তো যত দেরি করবেন ততই আপনারা ঢুকতে পারবেন না মার্কেটে। এত মানুষের গিজে গিজে, এত লাইনে থাকবে সিরিয়াল, এক কথা হলো আপনার পরবর্তীতে অনেক কষ্ট হয় কেনাকাটা করতে। আপনারা যারা আছেন ঢাকায় আর যারা আগে কেনাকাটা করতেছেন তারা অবশ্যই আগে চলে আসবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে বেশি। ভালো থাকবেন, রিজনেবল প্রাইসে ভালো ব্র্যান্ডের জিনিস নিতে হলে একমাত্র রাজ কসমেটিকে আসবেন, আর দ্রুত চলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।